আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক মিলছে না, এক লাখ পদের বিপরীত আবেদন মোটে মাত্র আটান্ন হাজার। বয়স ও সনদের মেয়াদের শর্তে আটকে গেছেন বহু প্রার্থী। গণবিজ্ঞপ্তি দিয়েও একচল্লিশ হাজার পদ থাকছে শূন্য, পাঠদান ব্যাহত হওয়ার বড় শঙ্কা। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের তীব্র সংকট কাটাতে এক লাখের বেশি শূন্য পদে নিয়োগের জন্য গণবিজ্ঞপ্তি দিয়েও কাঙ্ক্ষিত সাড়া পায়নি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এক লাখ আটশো বাইশটি পদের বিপরীত আবেদন জমা পড়েছে মোটে মাত্র আটান্ন হাজার সাতশোটি। ফলে আবেদনকারী সবাই যোগ্য হলেও প্রায় একচল্লিশ হাজার তিনশো শিক্ষকের পদ শূন্যই থেকে যাচ্ছে, যা দেশব্যাপী এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান সংকট আরও গভীর করবে বলে আশঙ্কা করা হচ্ছে। আবেদনে এই স্বল্পতার জন্য মূলত বয়স ও সনদের মেয়াদ সংক্রান্ত কিছু কঠোর শর্তকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। এই অচল অবস্থার কারণে দেশের বেশিরভাগ শিক্ষার্থীর পাঠদান কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। সংকটে গভীরতা। এনটিআরসিএ গত ষোলোই জুলাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সারা দেশে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখ আটশো বাইশটি শূন্য পদে সহকারী শিক্ষক নিয়োগের জন্য আবেদনের আহ্বান করে। এর মধ্যে স্কুল ও কলেজে পর্যায়ে মিলিয়ে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় তেপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ব্যবসা ব্যবস্থাপনায় প্রতিষ্ঠানে এক হাজার একশো দশটি পদ রয়েছে। দেশের অধিকাংশ শিক্ষার্থী যেহেতু এসব এমপিভুক্ত প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তাই এই বিপুল সংখ্যক পদটা শূন্য থাকাটা পুরো শিক্ষা ব্যবস্থার জন্য এক অশনি সংকেত। এনটিআরসিএ এর কর্মকর্তারা স্বীকার করেছেন, আবেদনের সংখ্যা অনেক কম হওয়ায় বহু শিক্ষা প্রতিষ্ঠান চাহিদা দিয়েও শিক্ষক পাবে না, যা তাদের শিক্ষা কার্যক্রম ব্যাহত করতে পারে। আবেদনের বাটা, শর্তের বেড়াজাল। প্রার্থীদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্ত জুড়ে দেওয়া হয়, যা বহু নিবন্ধনধারী প্রার্থীকে আবেদনের সুযোগ থেকে বঞ্চিত করেছে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে বিভিন্ন চাকরি গোষ্ঠী আন্দোলনে নেমেছে, যা এখনও চলমান। বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী প্রার্থীর বয়সসীমা চারই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, যেদিন আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছিল। এর পাশাপাশি নিবন্ধন সনদের মেয়াদ ফল প্রকাশের তারিখ থেকে তিন বছরের মধ্যে থাকতে হবে। এই দুটি শর্ত পূরণ না হওয়ায় বিপুল সংখ্যক প্রার্থী আবেদন করতে পারেননি, যা আবেদনকারী কম হওয়ার প্রধান কারণ বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতি শিক্ষক সংকট কাটাতে বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে এক থেকে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণদের নিয়োগের দাবি জানিয়েছে বিভিন্ন মহল।
বঞ্চিতদের দাবি এনটিআরসিএ এর বক্তব্য। একদিকে যখন সংকট কাটাতে পুরনো নিবন্ধনধারীদের নিয়োগের দাবি উঠেছে, অন্যদিকে এনটিআরসি নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের সদস্যরা শর্তহীন নিয়োগ দেওয়া সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন। তবে এ বিষয়ে এনটিআরসি এর অবস্থান এখনও কঠোর। খুব দ্রুত সময়ের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনকারীদের চূড়ান্ত নিয়োগ সুপারিশ করা হবে বলে জানিয়েছে এনটিআরসির সচিব এম এ রেজাউল হক। তিনি বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ হবে খুব দ্রুত সময়ের মধ্যে করা হবে। তবে কবে নাগাদ সুপারিশ হবে বা বিদ্যমান শর্ত শিথিল করা হবে কিনা সে বিষয়ে তিনি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত কথা জানাননি। ফলে একদিকে হাজার হাজার পদ শূন্য, অন্যদিকে চাকরি অপেক্ষায় থাকা হাজারো নিবন্ধনধারী প্রার্থী, এই দুইয়ের মধ্যে সমন্বয় না হওয়ায় দেশের শিক্ষা খাতে শিক্ষক সংকট সহসাই কাটছে না, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও আমরা দেখতে পেয়েছি যে আঠারোতম শিক্ষক নিবন্ধন যারা রয়েছেন তারা যারা যারা ই নিবন্ধন ডাউনলোড করেননি তাদের কাছে একটি বড় সুযোগ হচ্ছে, তারা শিক্ষক নিবন্ধনের ই সনদটি ডাউনলোড করবেন। অবশ্যই এটি করবেন, এটি মিস করবেন না। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।